আমাদের রক্ত দিয়েও তার ঋণ, কিডনি দিয়েও এই নিপুণ আপার ঋণ কখন আমরা শোধ করতে পারবো না।
আমার কাছে খুবই ভালো লাগছে এই বছরটা, বিশেষ করে যে আমি ফার্স্ট আজকে fdc তে আসলাম। দু বছর fdc তে আসিনি কেন মনটা অনেক খারাপ ছিল। দুই দুই বছর আপনারা সবাই জানেন যে আমাদের সদস্যপদ স্থগিত করেছিল, যে কারণে মন মানসিকতা খুব খারাপ ছিল। দুই বছর পয়লা বৈশাখে ঘর থেকে বেরোয়নি। তা এবছর আমরা সদস্যপদ ফিরে পেয়েছি, আমাদের অনেক মানে খুব ভালো লাগছে। আমাদের এবারে নির্বাচিত ইলিয়াস কাঞ্চন ভাই এবং নিপুণ আপু এবং আমাদের যারা আছে সাইমন ভাই আমাদের পাশ ক্যাবিনেট পাশ করেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে ওনাদের জন্যই কিন্তু আমরা আবার এবার পয়লা বৈশাখ আমরা fdc তে আসতে পারছি, যে আমাদের মন মানসিকতা ভালো, আমাদের খুব ভালো লাগছে, এই জন্য আমরা এসেছি, যে আমাদের সদস্যপদ আমরা ফেরত পেয়েছি।
অনেক কষ্ট হয়েছে, যেমন হাইকোর্ট চলচ্চিত্রের প্রথম আপনার কোর্ট কাচারি আমরা করেছি। তার তার থেকে বড় কথা হচ্ছে আমরা তিনজনই বাদী ছিলাম প্রথম। তখন কিন্তু আমরাও একটা কনফিউশনের মধ্যে ছিলাম, কি হচ্ছে চলচ্চিত্রের মধ্যে আমরা একটা আন্দোলন করছি, এখন এখান থেকে আবার হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হচ্ছে। মানে খুব খারাপ লাগতো ব্যাপারটা। আমরাও আসলে করতে চাইনি, কিন্তু অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য, একশো চুরাশি জনের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদেরকে করতে হয়েছে। বুঝেনি তো মানুষ বলে যে হাইকোর্টে গিয়ে জুতার তলি ক্ষয় হয়ে গিয়েছে, এমন অবস্থাটা আমাদেরও। আমার জন্য অনেক কষ্ট ছিল, প্রতিদিন যাওয়া আসা, সবার সাথে যোগাযোগ করা, একত্রে থাকা, একত্রিত রাখা। আসলে সবার ভালোবাসায় আমি এটা করতে পেরেছি। আমাদের সদস্য পদ ফিরে পাওয়ার পর প্রথম পহেলা বৈশাখ, তো সব মিলে ভালোই লাগছে।
ছিল মিশা সওদাগরের দূর ছিল এবং জায়েদ খানের দূর ছিল, এই যে আমাদের মেম্বারটা খাওয়ার পিছনে। কারণ আমাদের যদি মেম্বার করে যদি রাখতো তাহলে এই ভোটগুলো নির্বাচনে জায়েদ খান পেত না, কারণ সে পাশ করার পর তার ব্যবহারই অন্যরকম হয়েছিল, কেউ শিল্পী সমিতি আসতে পারতো না। বলছে যে সহযোগী মেম্বার করে রেখেছে, সহযোগী কোনো একটা মেসেজ তো পায় নাই, কোনো একটা ত্রাণ পায় নাই, কোনো একটা ঈদের উপহার পায় নাই, সবাই পেয়েছে যাদেরকে ফুল মেম্বার করে রেখেছিল। ইনশাল্লাহ নিপুণ আপার অত্যন্ত পরিশ্রম কষ্ট, আমাদের আমরা যে কষ্টগুলো করেছি রাস্তাঘাটে প্রেস ক্লাবে যে কষ্টগুলো করেছি, তার বিনিময়ে আমরা হাইকোর্ট করে হাইকোর্টের রুল অনুযায়ী সম্মানিত প্রেসিডেন্ট বর্তমান সভাপতি ইলিয়াস কাঞ্চন স্যার এবং যার কৃতজ্ঞতা বাঘিনী কন্যা, যাকে মাদার তেরেসা হিসাবে যাকে বলতেছি নিপুণ আপুর কথা, আমাদের ঋণ আমাদের রক্ত দিয়েও, তার ঋণ কিডনি দিয়েও এই নিপুণ আপার ঋণ কখনো আমরা শোধ করতে পারবো না।
চলমান আন্দোলন তো আজকে সাড়ে চার বছর ধরে আমাদের চলছে। ইনশাল্লাহ আমরা কোর্টের একটা রায় পেয়েছি, সেই হিসাবে আজকে আমরা এখানে বসেছি। যারা যারা আমরা একশো চুরাশি জন ছিলাম, এর মধ্যে আমাদের প্রায় তিরিশ জন মারা গেছেন, আর অনেকের ট্রেস আমরা পাইনি, মোট পাওয়া গেছে একশো তিন জন। তো একশো তিন জনের ভিতরে যারা মানে আমাদের কোর্টের রায় আসছে তাদের অ্যাপ্লিকেশান এবং ভোটার আইডি এবং ছবি এটা নতুনভাবে আমরা সংগ্রহ করছি, এটা আমরা শিল্পী সমিতিতে জমা দিব আর কি।
গত ছয় তারিখে আমাদের একটা কার্যকরী পরিষদের মিটিং হয়েছে। ওই মিটিংয়ে আমাদেরকে কোর্টের ই অনুযায়ী, রায় অনুযায়ী আমাদেরকে পূর্ণ মেম্বার করা হয়েছে। ওখানে ওনারা বলছে একশো তিন জনের যেহেতু ওরা কোর্টের রায় পেয়েছে, আপাতত ওনাদেরকে কোয়াপ করছি। এরপরে যারা আরও বাকি আছে তারা যদি আসে তাহলে পুনরায় ওগুলি আমরা দেখব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।